সো আজকের এই ভিডিওতে শিখাবো যে আপনার দুই হাজার চব্বিশ সালে একটা প্রফেশনাল মুডে আপনার কীভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে আজকে ভিডিওতে একদম ইজিভাবে দেখিয়ে দেবো আপনার মোবাইল ফোনের সাহায্যে আজকে একটা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে বানাবেন দুই হাজার চব্বিশ সালে। কারণ দুই হাজার তেইশ সালে আপনার যে স্টেপটা ফলো করে একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতেন, এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার বানাতে পারবেন না, কারণ প্রতিনিয়ত কিন্তু গুগল, ইউটিউব সব জায়গাতে কিন্তু আপডেট নিয়ে আসে। তো আপনার দুই হাজার চব্বিশ সালে কীভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে আজকে ভিডিও একদম ইজিভাবে তিন থেকে চার মিনিটের ভিতরে দেখিয়ে দেবো। আপনার স্ক্রিন সাইটে ফলো করতে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আপনার কীভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে হয়। দেখুন ফার্স্ট অফ অল আপনার জাস্ট কী করতে হয়, আপনার এখানে প্লে স্টোরটা ওপেন করবে। সিম্পলি দেখুন আমি প্লে স্টোর ওপেন করেছি, ইজিলি এখানে আমার প্রোফাইলে ক্লিক করবো, দেন থ্রু থ্রি লাইনে ক্লিক করে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবো। দেখুন অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে একটা অপশন রয়েছে, অ্যাড ইন্টার অ্যাকাউন্ট, সিম্পলি এটাতে আপনার ক্লিক করতে হবে। তারপর গুগল সিলেক্ট করবেন, দেন থ্রু এখানে লোডিং নিবে, নিয়ে আপনার সামনে আরেকটা পেজ খুলে আসবে যেখানে আপনার স্টেপ বাই স্টেপ কাজ করে যেতে হবে। আপনার স্টেপ বাই স্টেপ দেখতে হবে কীভাবে একটা প্রফেশনাল মুডে একটা জিমেইল জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। দেখুন এখানে লোডিং নিচ্ছে, আপনার স্ক্রিনে একদম স্কিপ না করে ভিডিও না টেনে আপনার ভিডিওটা ফলো করতে হবে। তো এখানে দেখুন স্ক্রল ডাউন হচ্ছে, তারপর আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো একটা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয়। দেখুন এরকম খোলার পর আপনার জাস্ট কী করতে হবে, এখানে আগে আপনার জিমেইল ক্রিয়েট করতে হবে। এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে নিচে একটা অপশন দেখতে পাবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। তারপর ফর my people use, আপনার সবার উপরটা ইউজ করবেন। সিম্পলি আপনার সামনে এরকম অপশন এসে যাবে, দেখুন create Google account, enter name দেওয়ার জন্য, এখানে এখানে আপনার নামটা দিয়ে দেবেন। তো সিম্পলি দেখুন আমি এখানে আমার নামটা দিয়ে দিই, সিম্পলি আপনার ইউজার নেমটা এখানে দিয়ে দেবেন। দেখুন মানে এখানে আপনার জিমেলের নামটা, তো এখানে নাম দেওয়ার পর আপনার ইজি স্টেপে আপনার জাস্ট নেক্সটে ক্লিক করে যেতে হবে, মানে একদম ইজি প্রসেসে। তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, হচ্ছে জন্মের ডেটটা দিয়ে দেবেন। দেখুন আমি জন্মের ডেটটা আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনার এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি টোয়েন্টি, এখানে টোয়েন্টি আঠারো ইয়ার আমি দিয়ে দিচ্ছি। দেখুন তো আপনার সিম্পলি এই স্টেপটা ফলো করে ফিল, মেল, ফিমেল এই টাইপের আপনার সব কিছু এ টু জেড দিয়ে আপনার নেক্সট নেক্সটে করবেন ক্লিক সেকেন্ড স্টেপে। তারপর দেখুন আপনার সামনে এরকম অপশন এসে যাবে। তো এখানে ইম্পর্টেন্ট কাজ এখানে আপনার জাস্ট করতে হবে। তো এখানে ইম্পর্টেন্ট কাজ কি, আপনার জাস্ট এখানে আপনার জিমেলের ইউজার নেমটা বানাতে হবে। তো ইউজার নেম বানানোর জন্য আপনার দেখুন আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি কীভাবে বানানো হয়। তো আপনার দেখুন আমি একটা ইউজার নেম আপনার সামনে লাইভ পুরো বানিয়ে দেখিয়ে দিই। তো এই টাইপে আপনি একটা ইউজার নেম বানাতে হবে। দেখুন একদম ইউনিক টাইপের বানিয়েছি। তারপর আমি নেক্সটে ক্লিক করি, একদম ইউনিক হতে হবে কিন্তু, তাহলে আপনি এখানে সিলেক্ট হয়ে যাবে। দেন আপনি এখানে জাস্ট ইম্পর্টেন্ট কাজ আর একটা রয়ে গেছে, এখানে দেখুন আপনার পাসওয়ার্ড চাচ্ছে, আপনার যে ইউজার নেমটা যে আপনার জিমেলে একটা পাসওয়ার্ড লাগানো দরকার, তো আপনি এখানে একটা পাসওয়ার্ড লাগিয়ে দেবেন। তো আপনার লাইভ পুরো দোকানে আমি একটা জিমেলে একটা পাসওয়ার্ড আপনার সামনে লাগিয়ে আমি দেখিয়ে দিই। সো সিম্পলি দেখুন আমি একটা জিমেলের পাসওয়ার্ডও লাগিয়ে দিয়েছি। তো সিম্পলি পাসওয়ার্ড, ইউজার নেম সব কিছু ইম্পর্টেন্ট পারে আপনার এখানে একটা কাগজে লিখে রেখে নেবেন, যাতে কোনো প্রকারের সমস্যা নয়। আপনার যদি কোনো দিন আপনার জিমেইল অ্যাকাউন্ট দিয়ে কোনো অ্যাকাউন্টের সাথে লগ ইন করতে চান, পাসওয়ার্ড চাইলে আপনি এখান থেকে ইজিলি দিতে পারবেন। তারপর নেক্সট ইজিলি ক্লিক করবে। একদম ইজি প্রসেসে আপনি একটা জিমেইল অ্যাকাউন্ট দেখতে পারবেন বনে গেছে। আপনার দেখুন এখানে একটা Gmail account easily review your account info, দেখুন আমার একটা Gmail account easily live proof দেখুন একটা ক্রিয়েট একটা আমি বানিয়ে নিয়েছি। তো আপনি একদম স্টেপ ইজি স্টেপে আপনি আজকে ডেটে একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে পারবেন দুই হাজার চব্বিশ সালে। এমন একটা মানে একটা কষ্ট হবে না একটা জিমেইল অ্যাকাউন্ট বানানোর জন্য, একদম ইজি স্টেপ ফলো করে যাবেন, ইজিলি জিমেইল অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তারপর আমি নেক্সট ইজিলি ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করবে, এখানে আমি আই এগ্রিতে ক্লিক করতে হবে। জাস্ট এখানে আমার ইজিলি একটা দুই হাজার চব্বিশ সালে একটা প্রফেশনাল মুডে জিমেইল অ্যাকাউন্ট বনে যাবে, মানে একটা হয়ে যাবে। তো সিম্পল দেখবেন আমার লোডিং নিচ্ছে, লাইভ পুরো আমার সামনে একটা গুগল রিভিউ দেখতে পাচ্ছি সেভিং। তো ইজিলি আমার জিমেইল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো আজকে এটা আপনি এইরকম স্টেপ ইজি স্টেপটা ফলো করে আজকে এটা আপনার জিমেইল অ্যাকাউন্ট বানাতে পারবেন। এখানে কোনো মশকত করতে হবে না, এখানে আপনার কোনো হাই গ্রাফিক্স কম্পিউটারের দরকার হবে না। আপনার স্মার্টফোনের সাহায্যে আজকে ডেটে আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে পারবে। দেন কীভাবে নাম্বার অ্যাড করতে হয় এটা যদি আপনার জানা জানা জানতে লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলে আপনার লগ ওপেন করুন। ওপেন করার পর এখানে দেখবেন জিমেলে কীভাবে নাম্বার অ্যাড করতে হয়, জিমেলের নাম কীভাবে চেঞ্জ করো, সব কিছু এ টু জেড আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনার যদি আমার ইউটিউব চ্যানেল নতুন ভিজিট করে থাকেন চ্যানেলটাকে ইজিলি সাবস্ক্রাইব করে দেবেন।